ওকে, আমরা একটু আগে মানে আগের ভিডিওতে সেম টাইপ একটা অঙ্ক সলভ করছিলাম, ওই অঙ্কটার মতে আমরা এখন আরেকটা অঙ্ক করব। এটা আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক। সো এখানেও আমরা আগে শুরু করব কোথা থেকে? প্রদত্ত রাশি থেকে। ওকে, আমরা প্রদত্ত রাশি থেকে শুরু করি। ওকে, এট ফার্স্ট কি বলছে? P to the power 10 আর নিচে আছে p to the power 5 plus 1 by p to the power 5। এই পি টু the পাওয়ার 5টা দুই জায়গায় ভাগাকারে আছে। ওকে, এবার এই যে এখানে পি টু the পাওয়ার 10 মানে কি? P to the power 5 into p to the power 5, 5 5 যোগ করলে 10। ওকে, একটা পি টু the পাওয়ার 5 একটা পি টু the পাওয়ার 5 কাটা, থাকে কত? P to the power 5 plus 1 by p to the power 5। Okay, এবার এই জিনিসটা আমরা একটু ভাঙতে হবে সূত্র অনুযায়ী। আমরা লিখতে পারি p square plus 1 by p square into p cube plus 1 by p cube. দেখো 3 আর 2 গুণ করলে 3 দুগুণা 6 হয়ে যায়, কিন্তু আমাদের এখানে আছে কত? 5। তাহলে আমার মাইনাস করতে হবে, মাইনাস করতে হবে p plus 1 by p, একটা 6টা হয়ে গেলে 6টা থেকে একটা মাইনাস করলে আর থাকে কয়টা? 5টা। ওকে, এবার আমাকে মূল কাজটা করতে হবে, পি আর 1 বাই পি এর মান বের করতে হবে। কোথা থেকে? আমাদের যেটা কোশ্চেনে দেওয়া আছে ওইটা থেকে। ওকে, আমরা করি সেম আমাদের পূর্বের অঙ্কটার মতো, p square plus 3 plus 2 root 6 plus 2। আচ্ছা, আবারও বলি, এই অঙ্কটা কিন্তু অবশ্যই আসবে, এই টাইপের একটা অঙ্ক। এই অঙ্কটা বা পূর্বে ভিডিওতে যে অঙ্কটা করছি অবশ্যই তোমরা পাবা। Okay, p square is equal to root 3 square, root 3 K square করলে 3 হয়, প্লাস আচ্ছা 2ab পরে লিখি, প্লাস রুট 2 স্কোয়ার, তাহলে কত হবে? 2ab। তাহলে আমাদের a plus b whole স্কোয়ারের সূত্র চলে আসছে, a plus b whole square সূত্র চলে আসছে। তাহলে root 3 root 3 root 2 গুণ করলে রুট 6, ওকে ঠিক আছে, plus root 2 whole square, square square কাটা, তাহলে থাকে কত পি এর মান? P is equal to root 3 plus root 2। Same ভাবে আমরা করতে পারি 1 বাই পি এর মান কত হবে? তাহলে 1 বাই পি এর মান কত হবে? উপরে 1, নিচে পি এর মান root 3 plus root 2। ওকে, এটাকে আমরা ছোট করি, আমরা এর আগের ভিডিও দেখছি, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটাকে যদি আমরা একটু ছোট করি তাহলে কি করতে পারবো? রুট 3 প্লাস রুট 2 নিচে আছে, উভয় পক্ষে গুণ করতে হবে রুট 3 মাইনাস রুট 2 দিয়ে, রুট 3 মাইনাস রুট 2। ওকে, তাহলে নিচে আমাদের সূত্র চলে আসে, নিচে আমাদের কি আসে? সূত্র আসে a plus b a minus b সূত্র। তাহলে a square minus b square. Okay, আমি এ পাশে করি। ওকে, উপরে কি আছে? রুট 3 মাইনাস রুট 2, আর নিচে আছে a square minus b square. তাহলে স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকে কত? 3 মাইনাস স্কোয়ার রুট কাটা, থাকে কত? 2। 3 থেকে 2 গেলে 1, তাহলে নিচে 1 লিখলেও হচ্ছে, না লিখলেও হচ্ছে। তাহলে আমাদের 1 বাই পি এর মান চলে আসছে রুট 3 মাইনাস রুট 2।
ওকে, আমরা পেয়ে গেছি root three minus root two one by P এর মান। তো এখানে আমাদেরকে পি এর মানও লাগবে না, ওয়ান বাই পি এর মানও লাগবে না। এখানে আমাকে দুইটা মান, তিনটা জিনিসের মান লাগবে, P square plus one by P square, P cube plus one by P cube, P plus one by P. Okay, অঙ্ক করার সুবিধাটা আমি এই জায়গাটা মুছে দিচ্ছি, আমি এখানে। ওকে ওকে, এখন আমার কি লাগবে? ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে P plus one by P এর মান। তাহলে P plus one by P এর মান কত? এই যে root three plus root two plus কয়টার মান কত? ওয়ান বাই পি এর মান root three minus root two. Okay, তাহলে আমি ব্র্যাকেট তুলে দিই, root three plus root two plus root three minus root two, minus root two plus root two কাটা থাকে তো two root three, two root three, root three root three যোগ করলে টু রুট থ্রি। ওকে, সেম ভাবে এইটা আমরা একটার মান বের করে ফেলছি, তাই না? এই যে এই জিনিসটার মান বের করে ফেলছি। এবার আমি কিসের মান বের করবো? P square plus one by P square মান। তাহলে এটা সূত্র কি? P plus one by P whole square minus two a b. আমরা সবাই জানি এটা সূত্র, A square minus B, A square plus B square সূত্র। ওকে, এবার এতটুকুর মান কত? এতটুকুর মান হচ্ছে two root three whole square minus two into one, one না দিলে হচ্ছে, তো টু কে স্কোয়ার করলে দুই দুগুণে চার ইন্টু থ্রি কে স্কোয়ার করলে থ্রি, তিন চারা বারো মাইনাস টু, বারো মাইনাস টু, বারো থেকে টু গেলে 10। একই রকম আমরা আরেকটা জিনিসের মান just P cube plus one by P কিউবের মান বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। P cube plus one by P কিউবের মান বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। সো আমরা এখানে করি P cube plus one by P cube is equal to, এর সূত্র হচ্ছে P plus one by P minus three into P into one by P into P plus one by P. আমাদের সূত্র A plus B whole cube minus three a b into A plus B. Okay, just আমরা মান বসাবো, টু রুট থ্রি মান বসালাম, কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটা থাকে কত ওয়ান ইন্টু এটার মান কত টু রুট থ্রি। ওকে, এটাকে জাস্ট কিউব করবো আমরা, দুইকে কিউব করলে এইট আর রুট থ্রি কিউব করলে থ্রি রুট থ্রি, তিন আটা চব্বিশ, 24 রুট থ্রি মাইনাস আর তিন দুগুণে ছয়, সিক্স রুট থ্রি 24 থেকে 6 গেলে 18√3। ওকে, জাস্ট এবার আমরা মানটা বসাবো। আমরা জাস্ট কি করব, মানগুলো বসাবো। ওকে, এই জিনিসটার মান কত? এই জিনিসের মান এই যে আমরা বের করছি কত? 10। এই জিনিসের মান কত? 10 ইন্টু, ইন্টু আছে না, হ্যাঁ ইন্টু এই জিনিসের মান কত? 18√3, 18√3 মাইনাস এই জিনিসের মান কত? 2√3, 2√3। ওকে, 18 10 গুণ করলে 180√3 মাইনাস 2√3, 180 থেকে দুইটা গেলে কত থাকে? 178√3। এই হচ্ছে আমার আনসার। এইভাবে খুব সহজে আমরা এই অঙ্কটা করতে পারবো। যে অঙ্ক